বা দশ কুইন্টেল ধান পেয়েছি এখন যদি এই দশ কুইন্টেল মধ্যে এক কুইন্টেল দিয়ে দিতে হয় তাহলে বহু বাচ্চাকে খাওয়াবো কি নিজের সন্তানকে খাওয়াবো কি নিজের পরিবার চালাবো কি কিভাবে এই রকম কিছু মানুষের ধারণা আছে কি নাই আছে কি নাই আছে কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই বলুন তো আপনার বহু বাচ্চাকে আপনার স্ত্রীকে আপনার মা বাপকে খাওয়াচ্ছেন কে আপনি না আল্লাহ কে জি একটু জোরে বলুন আল্লাহ আল্লাহ যদি না চান আপনি যতই আপনার ফসল আবাদ করেন নিজের স্ত্রীকে খাওয়াতে পারবেন না নিজের সন্তান সন্ততিকে খাওয়াতে পারবেন না এক বিঘা জমিতে দশ কুইন্টাল ধান হয়েছে এই বছর আগামী বছরেও দশ কুইন্টাল ধান হবে এটার গ্যারেন্টি আপনি দিতে পারবেন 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 হ্যাঁ আগামী বছর যদি সাত কুইন্টেল হয়ে যায় তো তিন কুইন্টেলের জন্য কি করবেন কোন ট্রাক্টর ওয়ালার সঙ্গে মারামারি করবেন হারভেস্টারের সঙ্গে মারামারি করবেন ওই সার সুপুলে যেখানে নিয়েছেন সেখানে গিয়ে কি মারামারি করবেন যে কিভাবে সার দিলি তিন কুইন্টেল ধান কমলো কিভাবে যদি আপনি মারামারি করতে যান আপনাকে পাগল বলে ওই দোকান থেকে তাড়িয়ে দিবে মুসলমান তাহলে যদি কম হয়ে যায় কিছু করার থাকে না আর আগামী বছর যদি দশ কুইন্টেলের জায়গায় তেরো কুইন্টেল ধান হয় ওই তিন কুইন্টাল নিবেন কি নিবেন না বলছেন না ওটা আমার না দশ কুইন্টালটা আমার নাকি ওটাও নিবেন পনেরো কুইন্টাল হলেও নিবেন মুসলমান আপনাকে বলতে চাই তাহলে এক বিঘা জমিতে যদি দশ কুইন্টাল হয় আপনি সবটাই নেবেন যদি সাত কুইন্টাল হয় তবু আপনাকে বরদাস্ত করতে হবে যদি তেরো কুইন্টাল হয় তবু আপনাকে বরদাস্ত করতে হবে এই ধান দেনেওয়ালাকে

বান্দা তুমি সঠিক ভাবে জাকাত আদায় করবে জাকাত মানে হলো পবিত্র করা যদি আপনি সম্পদকে পবিত্র করতে চান উসুর এবং জাকাত আদায় করতে হবে না হবে না হবে না হবে না আপনি মন হুজুর আমি ফসল আবাদ করি না আমি দোকান চালাই আমি চাকরি করি আমি ওই কি বলছে বিজনেস করি দোকান করি মুসলমান আমার প্রতি কিছু কি জাকাত ওয়াজিব আছে আপনার প্রতি জাকাত হলো বাৎসরিক জাকাত গোটা বছর খামাদান করা করার পরে আপনার বাড়িতে যতগুলো সোনা আছে যতগুলো চাঁদি রূপা আছে সোনা चांदीকে একত্রিত করুন আপনার ব্যাংকে যতগুলো টাকা আছে সেটাও হিসাবে জয়েন জয়েন করুন আপনার বিজনেসে যতগুলো সম্পদ আছে সেটাও হিসাবে জয়েন জয়েন করুন আপনার সেভিংস যতগুলো আছে সেটাও হিসাবে জয়েন করুন জয়েন করার পরে আপনার টাকা যদি সাড়ে বাহান্ন তোলা সমপরিমাণ হয়ে যায় সাড়ে বাহান্ন তোলা কি এক তোলা হলো এগারো গ্রাম রূপা এক তোলা হলো এগারো গ্রাম তাহলে বারো গ্রামে যদি ভরি হয় এক ভরি থেকে একটু বেশি আর দশ গ্রামে যদি ভরি হয় এক গ্রাম থেকে একটু কম অর্থাৎ সাড়ে বাহান্ন আনুমানিক সাড়ে বাহান্ন ভরি চাঁদি সাড়ে বাহান্ন ভরি রূপা পরিমাণ আপনার কাছে যদি এই সমস্ত সম্পদকে মিলিয়ে হয়ে যায় আপনার প্রতি জাকাত দেওয়া হলো ফরজ আপনার স্ত্রীর গলায় যেটা সোনা আছে সেটারও জাকাত দেওয়া লাগবে আপনার স্ত্রী আপনার বেটির কানে যে বালি আছে এটারও আপনাকে জাকাত দিতে হবে হাতের যে মাল আপনার চুরি আছে এটা তো জাকাত দেওয়া লাগবে আপনি এলআইসি করেছেন আপনি সেভিংস করেছেন সেখানেও আপনাকে জাকাত দিতে হবে আপনার বাড়িতে যেই বিজনেসের দোকানটা আছে যে কোনো দোকান হোক না কেন দোকানে যতগুলো সম্পদ আছে প্রত্যেকটা সম্পদের আপনাকে গুনিয়ে গুনিয়ে জাকাত দিতে হবে না হলে মরুন মরলে বুঝতে পারবেন কত বড় পাপ করেছে নামাজ রোজা হোজ যাকাত এই চারটি জিনিস জিনিস এমন যে আপনি যদি ঠিক জায়গায় আদায় না করেন পরে যদি শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন মাফ হবে না 10 বছরে নামাজ পরিত্যাগ করার পরে বিশ বছর বা পঁচিশ বছর বয়সে গিয়ে কেউ যদি আল্লাহর কাছে তৌবা করে আল্লাহ আমি দশ বছরের নামাজ পড়িনি আমাকে মাফ করে দিন আল্লাহ ইজিলি আপনাকে মাফ করবেন না এটা পদ্ধতি নয় আপনি দশ বছর পনেরো বছর জাকাত আদায় করেননি পনেরো বছর করে গিয়ে হাফ বিঘা জমি বিক্রি করে একবার হোজ করে এসে যদি মনে করেন যে কাবা গৃহের পাশে গিয়ে আমি তৌবা করেছি যেহেতু সেহেতু আমার সব মাফ হয়ে গেছে আদৌ মাফ হলো না মুসলমান পদ্ধতি হলো এই দশ বছরের নামাজ যদি আপনি আপনার ছুটে যায় ওই দশ বছরের নামাজকে মাফ করার পদ্ধতি হলো এই যে আপনাকে ওই দশ বছরের নামাজ কাজা আদায় করতে হবে কাজা আদায় করার পরে আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ এটা যেই টাইমে আমাকে নামাজ পড়াটা দরকার ছিল সেই টাইমে আমি পড়তে পারলাম না এখন আমি সেটা কাজা আদায় করে দিয়েছি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তালা আপনাকে মাফ করে দিবেন মুসলমান তদরূপ কেউ যদি আদায় না করে না করে। সঠিক পদ্ধতি পদ্ধতি যে গুনাহে কাবিরাটা আপনি করেছেন যেই বড় গুনাহটা আপনি করেছেন সেখান থেকে মাপ পাওয়ার পদ্ধতিটা হলো এই যে আপনাকে গুনে নিতে হবে আনুমানিক হিসাব লাগিয়ে নিতে হবে যে কতগুলো উসুরের ধান আপনি খেয়েছেন

শরীরের জাকাতটা কি হাদিস শরীফের মধ্যে হয়েছে শরীরের জাকাত হলো রোজা রমজান মাস আসলে হাঁটুর বেথার বাহানা করা যাবে করা যাবে পেটের বেথার আপনার বাহানা করা যাবে না সুগারের বেহানা বাহানা করা যাবে না বিপি বেড়ে গেছে এই বাহানা করা যাবে না আপনি চলতে পারছেন না এই বাহানা করা যাবে না গোটা বছর আপনি ভালো আছেন রমজান মাস আসলে আপনার বিপি বাড়লো কিভাবে রমজান মাস আসলে আপনার সুগার বাড়লো কিভাবে রমজান মাস আসলে হাঁটুর ব্যথা বাড়লো কি করে সুতরাং ভাই আপনাকে বলতে চাই শরীরের জাকাত হলো রোজা রোজা রেখে শরীরের জাকাত আদায় করতে হবে সম্পদের জাকাত হলো শরীরের জাকাত হলো এবার রুহ এবং আত্মার জাকাত আপনার মধ্যে যে রু আছে রু কে পাক করার জন্য আত্মাকে পাক করার জন্য কি করতে হবে আমার নবী ইরশাদ করেছেন যে হাদিসটি পড়লাম যে আমার প্রতি তোমরা বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়বে আমার প্রতি দরুদ এবং সালাম পড়াটা এটা হলো তোমাদের রুহ এবং তোমার আত্মার যাকাত জোরে বলেন সুবহানাল্লাহ রুহ এবং আত্মার যাকাত হলো রাসূলের প্রতি দরুদ এবং সালাম পড়া তাই